জামাতে নামাজ পড়া একা নামাজ পড়ার চেয়ে 27 গুণ বেশি সওয়াব।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জামাতে নামাজ আদায় করা ঐক্য ও শৃঙ্খলা মজবুত হয়।
মুনাফিকি থেকে দূরে রাখে, এটা মুমিনদের নিদর্শন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জামাতে নামাজ আদায় করা মুনাফিকি থেকে দূরে রাখে, এটা মুমিনদের নিদর্শন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জামাতে নামাজ আদায় করা মুনাফিকি থেকে দূরে রাখে, এটা মুমিনদের নিদর্শন।
নবীজি বলেছেন, যদি জামাতের সাথে নামাজ মসজিদে না পড়া হয় তাহলে তিনি অসন্তুষ্ট হতেন। নবীজি বলেছেন, জামাতে নামাজ পড়লে আল্লাহর রহমত ও ফেরেশতাদের দোয়া বর্ষিত হয়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জামাতে নামাজ আদায় করলে আল্লাহ তাআলা মুসলমানদের মাঝে মহব্বত কায়েম করে দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জামাতে উপস্থিত হতে দেরি না করা ধার্মিকতা ও ঈমানের লক্ষণ। নবী করিম বলেছেন, জামাতের মাধ্যমে সমাজে এক একের খোঁজ খবর রাখতে শেখে।